আপনার বাড়িতে হিন্দুত্ববাদী ইসকনের সদস্য বসে আছে, আপনি কল্পনা করেন। আপনার মেয়েটা ইসকনের সদস্য হয়েছে, আপনার ছেলেটা ইসকনের সদস্য হয়েছে। ইসকন শব্দের অর্থ আপনি জানেন না। International Society for Krishna Consciousness. আপনি চিন্তা করেন, ISKCON, International Society for Krishna, শ্রীকৃষ্ণের বিষয়ে সচেতনতা তৈরি করার জন্য এই সংগঠনটা তৈরি করে প্রভুপাদ 1966 সালে। আপনি ইসকন শুধু এতটুকু বুঝলেন কি ইসকন? আপনি একটা বইটা ধরা দিছে, ওইটা চলছে। এটা আমি আগে কখনো ভাবিনি যে মুসলিম পরিবারের এত ইসকনের সদস্য আছে, কোথা তৈরি হয়েছে এরা? আর ওরা মরলে জানাজা করতে যান। হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন। আর ইসকনের মূল দর্শন হলো আধুনিক মন্দির তৈরি করা। মুসলিমদের মধ্যে যেমন কিছু জঙ্গি তৈরি হয়েছে না, ঠিক হিন্দুদের মধ্যে সবচেয়ে উগ্র জাতি হলো এই ইসকনের সদস্যরা। এটা আপনি জানার পরে এগুলোর সাথে আপনি জড়িত। আর হিন্দুদের মাঝে যে ঠাঁই পাবে না, এই জন্য পালিয়ে গিয়ে আমেরিকায় বসে সংগঠন তৈরি করেছে এই প্রভুপাদ 1966 সালে। আর আজকে এই পার্শ্ববর্তী রাষ্ট্র, এই কসাই মুসলিমদেরকে হত্যা করার মূল সংগঠন হিসাবে দাঁড় করিয়েছে এই ইসকনকে। আর তারই শাখা চলছে বাংলাদেশে। 2 নম্বর কাজ হলো এদের প্রায় 700 মন্দির তৈরি করেছে। তাদের নীতিমালা আলাদা সারা পৃথিবীতে। বাংলাদেশে কয়টা তৈরি করেছে? তারা মসজিদও তৈরি করেছে। আপনি ইসকনের টাকা নিয়ে মসজিদ তৈরি করবেন, আপনাকে পাথর করে মারা আছে। আল্লাহর জমিন ফাঁকা নাই, রাস্তায় সালাত আদায় করবেন, ওদের টাকা নিয়ে মসজিদ তৈরি করলেন কেন? আপনার কি শরম আছে, লজ্জা আছে, হায়া আছে? এই প্রশিক্ষণ প্রাপ্ত যুবকদের দ্বারা তারা এখন মুসলিম মহিলার পেটে সন্তান জন্ম দিচ্ছে। বর্তমান সরকার খুব শান্তিপ্রিয় সরকার। এ যাবৎকালে যত কাজ করেছে ইসকনের সদস্যরা, তার মধ্যে সবচেয়ে বেশি কাজ হয়েছে গত 1.5 বছর।